আসসালামু আলাইকুম, শরীফুল ইসলাম বলছি, Senior Education Counsellor, Faith Overseas Limited. আজকে আমরা কানাডার একটি নতুন সাকসেস হিস্ট্রি নিয়ে হাজির হয়েছি। আমাদের সামনে উপস্থিত আছেন মাহবুবা হক, যিনি রিসেন্টলি কানাডার ভিসা পেয়েছেন। আসুন আমরা তার কাছ থেকে জানি তার সফলতার গল্প।
Um, hello everyone, my name is Mahbuba Haq and I recently received my Canadian visa. Basically, আমি Trinity Western University apply করেছি for M A in Leadership, and it's located in Vancouver, uh, British Columbia, and I'm very happy that finally আমার ভিসাটা হয়েছে and I'm very thankful to Faith Overseas.
তো আপু, আপনি তো অলরেডি ভিসা পেয়েছেন, তো ফেইথের সাথে আপনি কিভাবে কানেক্ট হলেন?
Actually, it's all thanks to my dad. আমাদের বাসায় তো কাছে, আমরা সবাই এক সেক্টরই। কয়েক মাস আগে আমার বাবা এসে কথা বলে গিয়েছিলেন স্যারের সাথে। Actually, it was, I think, back in August, এরকম একটা সময়। তখন আমরা আসলে খুঁজছিলাম যে আমার অ্যাপ্লিকেশন বিষয়টা নিয়ে আসলে অন্য অন্য জায়গায় আমি অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু কোথা থেকে আসলে অফার আসেনি। আসলে এই একটা কারণে অনেক আমরা আপসেট ছিলাম সবাই ফ্যামিলি ওয়াইজ, because আমার আসলে ব্যাচেলার্স এর টাইমেই যাওয়ার কথা, that sir already knows, but then অনেক ফ্যামিলি রিজনস এর কারণে আর যাওয়া হয়নি। তো মাস্টার্সটা যাওয়ার জন্য আমরা, আমি, my entire family, আমরা একদম উঠে পড়ে লেগেছিলাম। So it's actually thanks to my বাবা যে উনি একদিন রিয়েলাইজ করলেন যে এখানে আমাদের সেক্টরেই এরকম একটা এজেন্সি আছে এবং তাদের সাথে এসে কথা বলা যাবে। তো সে উনি কথা বলে গিয়ে সব ইনফরমেশন নিয়ে গিয়ে কার্ড নিয়ে আমার কাছে বাসায় গিয়ে জানালেন। তো যখন আর কোথাও থেকে আমার আর অফার টফার কিছু আসেনি, তখন আমি একদম লাস্ট মোমেন্টে এসে স্যারের কাছে এসে রিকোয়েস্ট করেছি যে কিছু একটা করেন আমার জন্য, যেন আমি মাস্টার্সের জন্য আমি বাইরে যেতে পারি। কানাডাটা আসলে আমার বাবার স্বপ্ন। ওখান থেকে আসলে আমার জার্নিটা শুরু। আমি সেপ্টেম্বরের দিকে এসে অ্যাপ্লিকেশন করেছি এবং থ্রু আউট আর কি আমার বাবার স্বপ্নটা পূরণ করতে আমাকে অনেক হেল্প করেছে।
ধন্যবাদ আপনাকে। তো আপনি তো সফল হয়েছেন, তো সেক্ষেত্রে সফলতার যাত্রায় ফেইথের সাথে আপনার কি ধরনের অভিজ্ঞতা হয়েছে, এই বিষয়টা যদি একটু এক্সপ্লেন করতেন।
Well, the experience was very homely and very welcoming, to be very honest. আসলে এজেন্সি, because আমার জন্য এটা like it was very new for me. আমি এর আগে আসলে ফেথের নাম একটু দেরি করে আমি শুনতে পেরেছি, জানতে পেরেছি, বাট আমি সো অবভিয়াসলিও একটা ডাউট ছিল ইনিশিয়াল স্টেজে যে আমার কাজ ঠিক মতো হবে নাকি না, আমি কোন কোন ইউনিভার্সিটিজ তারা আমাকে প্রেজেন্ট করবে ওগুলো সম্পর্কে আমি জানি না কি না। তো ওই একটা ডাউট ছিল। হাউএভার, শরীফুল স্যার হোক বা এমডি স্যার নিজে হোক, পরবর্তীতে ভিসা প্রসেসিং ক্ষেত্রে সঞ্জিদা আপু বা আসিফ ভাইয়া হোক, তারা আসলে এমন ভাবে আমাকে গাইড করেছে, এতটা আমাকে ওই ফিলিংটা দিয়েছে যে my application process or my documents are safe with them. সেটা তাদের ওয়ার্ডস দিয়ে হোক, অ্যাকশনস দিয়ে হোক, বা day to day I think Sanjida আপু আমি এভরি সিঙ্গেল ডে আমরা কমিউনিকেশনে ছিলাম। সো আর বাসার কাছে হওয়াতে তো ডেফিনেটলি ওই সুবিধাটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট ছিল যে আমি বা আমার বাবা যখন তখন আমি আমার অফিসে আসতেই পারছিলাম স্যারদের সাথে কথা বলার জন্য।
তো সব দিক দিয়ে না আমার কাছে মনে হচ্ছে যে না, এটা আমার like they were like a family for me. So ওই রোলটা তারা প্লে করেছে যে এখানে তাদের একটা ছোট বোন বা একটা মেয়ে তাদের দেশের বাইরে যাচ্ছে। সো ওই ফিলিংটা খুবই আমার কাছে অনেক important. So and I am very happy.
Thank you আপু আপনাকে। পৃথিবীতে অনেক কান্ট্রি আছে পড়ালেখার জন্য, লাইক আমরা যদি ইউএসএ বা অস্ট্রেলিয়া বা কানাডা, ইউকে, নিউজিল্যান্ড এইসব কান্ট্রিগুলো চিন্তা করি, তো এতগুলো কান্ট্রি থাকতে আপনি কেন কানাডাকে বেছে নিলেন?
আসলে সত্যি বলতে কানাডাটা আমার বাবার স্বপ্ন। সে সবসময় চেয়েছিলেন যে তার যে কোনো একজন মেয়ে যেন কানাডায় গিয়ে সেটেল হতে পারে। আমার চয়েস একটু ডিফারেন্ট ছিল, কিন্তু যেহেতু আমার বাবার একটা স্বপ্ন ছিল, আমি অনুযায়ী টুক the step যে ঠিক আছে, আমার বাবার স্বপ্ন আগে পূরণ করি, আমার স্বপ্ন তো ইভেন্চুয়ালি পূরণ করতেই পারবো আমি ইন ফিউচার। তো সে কারণে আর কি কানাডাটা choice. And then again, why not Canada? আসলে এত ডেভেলপ একটা কান্ট্রি, ওখানে লাইফস্টাইল এত মেনটেন করা যায় আসলে নিজেদের, এবং আর্নিং ক্যাপাবিলিটি হোক বা লাইফস্টাইল হোক বা লিভিং কন্ডিশন হোক, it's so much better. And এখানে পিআর এর ক্ষেত্রে even though we know it's regardless of the fact যে এখন অনেক রেস্ট্রিকশনস আছে, but still it's much easier and definitely একটা বেটার লাইফের জন্য তো I think Canada is lot lot better.
তো আপু, যারা বিদেশে পড়তে যেতে চায় আপনার মতো, তাদের প্রতি আপনার কি ধরনের পরামর্শ থাকবে?
সাজেশন তো ডেফিনেটলি থাকবে যে you be very careful with your application process. দেখা যায় যে আমরা অনেকেই কিন্তু পারি যে নিজের অ্যাপ্লাই করতে পারবো, হোক ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনস এর ক্ষেত্রে বা ভিসা প্রসেসিং এর ক্ষেত্রে, বাট নিজের যে করার বেশি I think সবসময় ইম্পর্টেন্ট যে আমাদের একটা গাইডেন্স থাকুক। So you should always be uh, exploring your options. There are a lot of agencies out there who are willing to help you, right? So always go to the right people, keep your documents updated, have all your uh, papers authentic, and go to the people who can actually help you in either applying to the correct universities or for your visa work as well. So এই রাইট মানুষের কাছে যাওয়াটা is very important, and I'm lucky in this sense যে I found Faith and Mister Sharif sitting here right as well. I found him thanks to my father as well. যে um, they helped me so much.
Thank you আপনাকে। তো আপনার সর্বশেষ অনুভূতিটা জানতে চাচ্ছিলাম।
I think I'm very blessed. Uh, আমার সবকিছু প্রসেসিং স্মুথলি হয়ে গেছে, everything is done. Uh, আমার ফ্লাইট হচ্ছে আগামী twenty seventh of April and আমার ক্লাসেস এর এক তারিখ থেকে স্টার্ট হবে। And Alhamdulillah for it all. And here is my uh, visa. So I'm very, very blessed and very, very thankful. And definitely I highly recommend uh, everybody to Faith Overseas Limited. And as they say, have faith on faith. Thank you so much, sir.
Thank you, thank you, best of luck আপু for your future.
Thank you so much, sir. And thank you to